কংগ্রেস আমলে বানানো ব্রিজ এবং বাঁধগুলি নির্মাণের ক্ষেত্রে অতি নিম্নমানের কাজ হয়েছে বলে বর্তমানে জনগণ এত ভোগান্তি পোহাতে হচ্ছে। শিলচর সংলগ্ন কুমারপাড়া, নির্জয়নগর এবং রাজনগর বন্যাক্রান্ত এলাকা পরিদর্শনকালে মন্তব্য করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। কংগ্রেসকে নিশানা করে বাঁধে ফাটল ধরার জন্য ক্ষোভ প্রকাশ করলেন বিধায়ক দীপায়ন।
পার্মানেন্ট সলিউশনের কারণে তেওঁলোকে কৈছে যে মানে এইটো কৰিডৰৰ কথা কৈছে, এইটো এইটো না এইটো কৰিব কৰিলে কৰিব পাৰিব না কৰিব কৰিলে মানে বেলেগ কিবা প্ৰব্লেম আহিব পাৰে।
অঁ অঁ এইটো এইটো থাকিব ছাৰ। এতিয়া নোৱাৰোঁ ছাৰ,
এতিয়া নোৱাৰো, এইটো কথা নহয়।
পিছত হ'ব, পিছত হ'ব, পিছত আমি নতুন বানাই দিব।
পিছত কৰিব পাৰিম ছাৰ। পিছত তাৰমানে এইটো আছেতো ছাৰ,
আপনি যেটা কইলে যে উল্টা জল আহিব,
না না, তখন তো আমার গেট থাকবো। ওখন যদি করি, ওখন তো গেটের কন্ডিশন বোঝা যায় না।
গেট থাকিবতো ছাৰ,
অখন তো আর হইতো না।
না, পরের দিকে আমি মাটি ফাটি হয়, মাটি ফাটি আমি
আচ্ছা, পরে করা যাব,
পৰা যাব ছাৰ, কাৰণ এইটো
স্লুইস গেট মানে
এটা তো ঠিকই আছে,
এক্সিষ্টিং আছেতো ছাৰ।
পারমানেন্ট।
ঠিকই আছে।
আর যদি আর যদি এখানে জল
টেম্পোরারি আপনার কি মানে করিডোর বলতে কি একটা পাইপ দিলেই হয়ে যায়।
বেগ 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 দি দিম, বেগ দি দিম, যাতে পানীটো আকৌ এইফালে নাযায়।
দুইটা।
বিধায়ক দীপায়ন চক্রবর্তীর তৎপরতায় সোমবার শিলচর সংলগ্ন কুমারপাড়া, নির্জয়নগর এবং রাজনগর বন্যাক্রান্ত এলাকা পরিদর্শন করলেন শিলচরের পিডব্লিউডি সহ বন্যা নিয়ন্ত্রণ বিভাগের ইঞ্জিনিয়ার সহ আধিকারিকরা। এদিন বিধায়ক বলেন, কংগ্রেস আমলে বানানো ব্রিজ এবং বাঁধগুলি নির্মাণের ক্ষেত্রে অতি নিম্নমানের কাজ করেছেন বলেই বর্তমানে জনগণ অল্প বৃষ্টিতেই বাঁধ সহ ব্রিজগুলির মধ্যে ফাটল ধরেছে। বিগত দিনে কংগ্রেসের শাসনকালে পরিকল্পনাবিহীন এবং জনগণের মতামত ছাড়াই কাজ হয়েছে। কংগ্রেসের দুর্নীতির কাজগুলি পুনরায় সঠিকভাবে করার চেষ্টা করছে বর্তমান ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকার। সদ্য রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা বরাক উপত্যকার বন্যা পরিদর্শন চলাকালীন বিধায়ক উক্ত স্থানগুলি বিষয়ে অবগত করান, কিন্তু সময়ের অভাবে মন্ত্রী সেই স্থানগুলি পরিদর্শন করতে না পারলেও তিনি সমস্যাগুলি অতিসত্বর সমাধানের ক্ষেত্রে দায়িত্বে থাকা বিভাগগুলিকে নির্দেশ দিয়ে যান বলে জানিয়েছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন বিধায়কের সঙ্গে দলীয় কর্মকর্তারাও পরিদর্শনকালে উপস্থিত ছিলেন।
স্টেশনের পরে শিলচর কনস্টিটিউয়েন্সিতে যে জায়গাগুলো ইনক্লুড হয়েছে তার মধ্যে শালচাপড়া ব্লকের আমরা রাজনগর জিপিতে জানি যে রাখালখালের পার, যেখানে আমরা দাঁড়িয়ে আছি পার্ট ওয়ান, এখানে একটা ভাঙন দেখা দিয়েছিল, যার জন্য এতদ অঞ্চলের যে গ্রামগুলো রয়েছে, বিশেষ করে কুমারপাড়া জিপি বা বিভিন্ন জিপি, এইগুলো জিপি পুরো প্লাবিত হয়েছিল। আর যেদিন জল ঢুকেছে তো সেদিন আমি এসেছিলাম। আমাদের দলের সম্মানের সকল কার্যকর্তারা এখানে উপস্থিত রয়েছেন। ওনারা প্রতিনিয়ত লোকেদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। বিভিন্ন আমাদের ক্যাম্পগুলো হয়েছিল, এই ক্যাম্পগুলো আমরা গিয়ে ভিজিট করে যাতে তাদের পর্যাপ্ত পরিমাণে রিলিফের ব্যবস্থা করা যায়, পানীয় জলের ব্যবস্থা করা যায়, বৈদ্যুতিক ব্যবস্থা করা যায়, সেগুলো আমরা করেছি। আজকে আমরা ডিপার্টমেন্ট অর্থাৎ পিডাব্লিউডি রোডস আর ওয়াটার রিসোর্স তাদেরকে নিয়ে এসেছি। আমরা একটা পর্যবেক্ষণ করলাম, যে জায়গাগুলোতে আমরা লক্ষ্য করেছি এখানে তো বাঁধ ভেঙে গেছে, এটাকে একদম জরুরি ব্যবস্থায় আমরা কি করে সেটাকে মেরামত করাতে পারি তার জন্য মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয়কে সেদিন আমরা বলেছিলাম। উনিও আসার ইচ্ছা ছিল, কিন্তু এখানে রোড কানেক্টিভিটি ছিল না, যার জন্য আসতে পারেননি। তো উনি বলে গেছেন যে দুদিনের মধ্যে সেটার কাজ শুরু করার জন্য। আজকে সরজমিনে এসে কাজ শুরু করার অবস্থায় কি রয়েছে কিনা সেটা আমরা লক্ষ্য করেছি। আরো দুদিন লাগবে, এলাকাবাসী যেটা বলছেন যে আরো দুদিন লাগবে। জল কমে যাওয়ার পর একদম জরুরি অবস্থায় এই বাঁধকে মেরামত করার কাজে হাত দেওয়া হবে। সামনে আর একটা ব্রিজ রয়েছে, যে ব্রিজ আমরা লক্ষ্য করেছি অনেক পুরনো ব্রিজ, কংগ্রেস জমানার ব্রিজ। কংগ্রেস জমানার ব্রিজ আপনারা বুঝতেই পারছেন যে কি ব্রিজ হতে পারে। সেখানে জয়েস্টের উপর ঢালাই ছিল, আর প্রতিনিয়ত আমরা লক্ষ্য করেছি যে জল আসলেই এই ব্রিজের দুইটা সাইড অ্যাপ্রোচ ভেঙে যায়। এবারও সেটা হয়েছে, দুই হাজার বাইশেও হয়েছিল। যাই হোক, এটাকে কি করে তাড়াতাড়ি করে রিপেয়ার করা যায় তার জন্য পিডব্লিউডি ডিপার্টমেন্টের আমাদের ইঞ্জিনিয়ার এসছেন, ওনার সাজেশন নিয়ে বা আমাদের ওয়াটার রিসোর্সের সাথে কথা বলে আমরা বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে অবগত করাবো। আর যত তাড়াতাড়ি সম্ভব এই কানেক্টিভিটিকে আমরা উন্নত মানের কানেক্টিভিটি করার জন্য আমি অবশ্যই এখানের বিধায়ক হিসাবে আমি সেটা পদক্ষেপ নেব।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।